আপনারা দেখছেন শাইন টিভি, সবার সাথে সবার কাছে।
হেডলাইন্স উপস্থাপনায় Shine Institute of Academic Excellence, build a smart career for glamorous future.
Delhi গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি পৌঁছেই শুরু রাজনৈতিক তৎপরতা। কথা হবে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে। বৈঠকের সম্ভাবনা মোদী ও জেটলির সঙ্গে। পিএসসির চেয়ারম্যান পদ আঁকড়ে রেখেই নিজের অবস্থান সম্বন্ধে হাইকমান্ডকে বোঝাতে দিল্লি গেলেন কংগ্রেস বিধায়ক মানস ভূঁইয়া। যাবার আগে সুর চড়ালেন প্রদেশ নেতৃত্বের বিরুদ্ধে। বালিগঞ্জের আবাসনে কিশোর আবেশ দাশগুপ্তের খুনের ঘটনায় সিট গঠন করল কলকাতা পুলিশ। নিরপেক্ষ তদন্ত হবে, মৃত ছাত্রের মাকে জানালেন সিপি। রাতে মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে মৃত ছাত্রের মায়ের সঙ্গে দেখা করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। প্রমাণের অভাবে রাজস্থানের হরিণ শিকার মামলা থেকে বেকসুর খালাস পেয়ে গেলেন বলিউড তারকা সলমান খান। কোনো প্রমাণই নির্ভরযোগ্য নয় বলে নিম্ন আদালতের রায় খারিজ রাজস্থান হাইকোর্টে।
নমস্কার, আপনারা দেখছেন শাইন টিভি, আপনাদের সঙ্গে আমি উজ্জ্বল। শুরু করছি আজকের শাইন নিউজ। সোমবারই দিল্লি গিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেলেই তিনি দিল্লির মাটিতে পা রাখেন আর সন্ধ্যে থেকেই তাকে ঘিরে শুরু হয় রাজনৈতিক টানাপোড়েন। মঙ্গলবারই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তার সঙ্গে দেখা করেন। মমতার সঙ্গে দেখা করার জন্য দিল্লি আসছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সংসদ ভবনে যার কর্মসূচিও রয়েছে বাংলার মুখ্যমন্ত্রীর।
সোমবার বিকেলেই দিল্লির মাটিতে পা রাখলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর দিল্লি নেমেই তিনি যা উপলব্ধি করলেন তা হল, দ্বিতীয়বার ক্ষমতায় প্রত্যাবর্তনের পর রাজ্যের মতো দিল্লিতেও তার প্রতি সমর্থন এক লহমায় অনেকটাই বেড়ে গিয়েছে। বিজেপি ও কংগ্রেসের তাকে নিয়ে দড়ি টানাটানি অব্যাহত। প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা মুখিয়ে আছেন বাংলার নেত্রীর সঙ্গে আলোচনা ও বৈঠকের জন্য। কংগ্রেসের কিছু পুরনো বন্ধু চান দলের শীর্ষ নেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে একবার তৃণমূল নেত্রীর সৌজন্য সাক্ষাৎ করিয়ে দিতে। আর তৃতীয় ফ্রন্টের নেতারা তো রীতিমতো উৎসাহিত। অরবিন্দ কেজরিওয়াল, নীতিশ কুমারদের সঙ্গে বৈঠক হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। দলের সব সাংসদদের সঙ্গে হবে আগামী রণকৌশল নিয়ে বৈঠক। ফলে দিল্লি এসেও তুমুল ব্যস্ত এখন তৃণমূল নেত্রী।
দলের সর্বভারতীয় সভানেত্রী সোনিয়া গান্ধী এবং সহসভাপতি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে নিজের অবস্থান ব্যাখ্যা করার জন্য এবার দিল্লি গেলেন পিএসসি চেয়ারম্যান ও সবংয়ের কংগ্রেস বিধায়ক মানস ভূঁইয়া। যাবার আগে একটি প্রেক্ষাগৃহে আইএনটিইউসি নেতাকর্মীদের সঙ্গে মিলিত হয়ে প্রদেশ নেতৃত্বে কড়া সমালোচনা করে মানস ভূঁইয়া জানান, তিনি কংগ্রেস ছাড়বেন না। ওনার শুভবুদ্ধির উদয় হোক বলে ফের কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
পিএসসি চেয়ারম্যান ইস্যুতে দলের শোকজ পাবার পর কার্যত দলের প্রদেশ নেতৃত্বের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে নিজের অবস্থান হাইকমান্ডকে ব্যাখ্যা করে বলার জন্য দিল্লি উড়ে গেলেন সবংয়ের কংগ্রেস বিধায়ক মানস ভূঁইয়া। তবে যাবার আগে তিনি পেয়ে গেলেন আইএনটিইউসির নেতাদের সমর্থন। এদিন কলকাতার একটি প্রেক্ষাগৃহে আইএনটিইউসির রাজনৈতিক কনভেনশনে যোগ দিলেন মানস ভূঁইয়া। সেখানে প্রদেশ নেতৃত্বের সমালোচনা করে ভাষণও দেন তিনি। মানস ভূঁইয়া বলেন, কংগ্রেস পরিবারে তার জন্ম, তিনি কংগ্রেস ছাড়বেন না, তবে তাকে তাড়ানোর চেষ্টা চলছে। মানুষের মন্তব্য, তার হাত পা বেঁধে গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টা হলে তিনি কংগ্রেস কর্মীদের কাছেই যাবেন। দিল্লি গিয়ে অবশ্য সময় চাইলেন দলের হাইকমান্ডের কাছে। তবে ওনার শুভবুদ্ধির উদয় হোক বলে ফের কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
বালিগঞ্জের অভিজাত আবাসনের জন্মদিনের পার্টিতে কিশোর খুনের ঘটনায় এবার সিট গঠন করল কলকাতা পুলিশ। সোমবার লালবাজারে ডেকে পাঠিয়ে মৃত ছাত্র আবেশের মা রিমঝিম দাশগুপ্তের বয়ান রেকর্ড করেন গোয়েন্দারা। এরপরই আবেশের মাকে তদন্ত করে এই রহস্যের কিনারা করা হবে বলে জানান সিপি রাজীব কুমার। এরপরই ডিসিডিডি টুর নেতৃত্বে তৈরি হয় সিট, যার কাজে তত্ত্বাবধান করবেন স্বয়ং গোয়েন্দা প্রধান।
বালিগঞ্জের অভিজাত আবাসন সানি টাওয়ার্সের বেসমেন্টে জন্মদিনের পার্টিতে গিয়ে কিশোর আবেশ দাশগুপ্তের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তে এবার বিশেষ তদন্তকারী দল সিট গঠন করল কলকাতা পুলিশ। ডিসিডিডি টু নীলু শেরপার নেতৃত্বে এই দলে রয়েছেন গোয়েন্দারা এবং হোমিসাইড শাখার তদন্তকারীরা। এই তদন্তের কাজের তত্ত্বাবধান করবেন জয়েন্ট সিপি ক্রাইম বিশাল গর্গ নিজে। সোমবার মৃত ছাত্রের মা রিমঝিম দাশগুপ্তকে ডেকে পাঠিয়ে লালবাজারে তার বয়ান রেকর্ড করেন গোয়েন্দারা। তখনই এই রহস্যের কিনারা হবে বলে মৃত ছাত্রের মাকে আশ্বাস দিয়েছেন পুলিশ কমিশনার রাজীব কুমার। রাতে মৃত ছাত্রের বাড়িতে যান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মন্ত্রী জানান, নিরপেক্ষ তদন্তের জন্য কলকাতার পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই বার্তা দিতেই তিনি এসেছেন বলে জানান মন্ত্রী।
গাড়ি চাপা দেওয়ার মামলার মতোই ফের আরও একবার রাজস্থান হাইকোর্টের রায়ে হরিণ হত্যা মামলা থেকেও সহজে স্বস্তি মিলল বলিউড তারকা সলমান খানের। সোমবার নিম্ন আদালতের রায় খারিজ করে দিয়ে রাজস্থান হাইকোর্ট জানায়, সালমানের হরিণ মারার ঘটনায় যেসব প্রমাণপত্র পেশ করা হয়েছে তা একেবারে নির্ভরযোগ্য নয়। তাই এই মামলায় সলমান খানকে বেনিফিট অফ ডাউট দেওয়া হলো, ফলে স্বস্তি পেয়ে যান সাল্লু ভাই।
উনিশশো আটানব্বই সালে হাম সাথ সাথ হ্যায় ছবির শুটিং চলাকালে ছাব্বিশ ও আঠাশ সেপ্টেম্বর রাতে দুটি চিঙ্কারা হরিণকে শিকারের অভিযোগে নিম্ন আদালতের রায় কার্যত খারিজ করে দিয়ে বলিউড তারকা সলমান খানকে মুক্তি দিল রাজস্থান হাইকোর্ট। হাইকোর্টের পর্যবেক্ষণ, যে গুলি ঘটনাস্থল থেকে পাওয়া যায় তা সলমানের বন্দুকের নয়। সলমানের সঙ্গে যে এয়ার গান ছিল তা দিয়ে পাখি বা খরগোশ মারা গেলেও হরিণের মতো বড় প্রাণীর এই গুলিতে মরা অসম্ভব। আদালতের আরও পর্যবেক্ষণ, মৃত হরিণগুলিকেও পাওয়া যায়নি, ফলে প্রমাণের অভাবে সলমান খানকে মুক্তি দেয় আদালত। উল্লেখ্য, এই মামলায় নিম্ন আদালতে তার এক বছর ও পাঁচ বছর জেল হয়েছিল, সাত দিন হাজতবাসও করতে হয়। কিন্তু এই মামলায় এবার পাকাপাকিভাবে মুক্ত হলেন সলমন। এদিন আদালতের রায়কে স্বাগত জানিয়েছেন সুলতান।
মালদার ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকতে পারে জেএমবির সদস্যরা। বাংলাদেশ পুলিশের সতর্কবার্তার পর মালদা সীমান্ত এলাকায় বাড়ানো হলো নজরদারি। সীমান্তবর্তী এলাকাগুলিতে বাড়ানো হলো বিএসএফও। দুই দেশের সীমান্ত এলাকায় যৌথ নজরদারি চালাচ্ছে বিএসএফ ও বিজিবি।
ভারত বাংলাদেশ মালদা সীমান্তে জারি করা হয়েছে সতর্কতা, বাড়ানো হয়েছে মহিলা বিএসএফ এর সংখ্যা। সতর্ক করা হয়েছে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও গোয়েন্দা কর্তাদেরও। মালদা জেলার সীমান্তে ওপারে বাংলাদেশের সিরাজগঞ্জের গোপন ডেরা থেকে প্রচুর পরিমাণে অস্ত্রসহ চার মহিলা জেএমবি সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জেরা করে বাংলাদেশ পুলিশ জানতে পেরেছে এই গোপন ডেরায় আরও বেশ কয়েকজন মহিলা জেএমবি সদস্য ছিল। বাংলাদেশে পুলিশি অভিযানের সময় তারা পালাতে সক্ষম হয়েছে। তাদের প্রত্যেকের বাড়ি মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। তারা সীমান্ত পেরিয়ে মালদা জেলা দিয়ে ভারতে প্রবেশ করতে পারে এমন সম্ভাবনা থেকে এপারের প্রশাসনকে সতর্ক করেছে বাংলাদেশ প্রশাসন। সীমান্তে যৌথ টহলদারি শুরু করেছে বিএসএফ ও বিজিবি, বাড়ানো হয়েছে মহিলা বিএসএফ এর সংখ্যা।
গোপন সূত্রে খবর পেয়ে সোমবার বিকেলে চার বাংলাদেশে গ্রেপ্তার করল দত্তপুকুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে একাধিক ভুয়ো প্যান কার্ড, ভোটার কার্ড সহ ভারত ও বাংলাদেশের পাসপোর্ট উদ্ধার করেছে পুলিশ। ধৃতরা জাল নথি তৈরির চক্রের সঙ্গে যুক্ত বলে পুলিশের প্রাথমিক অনুমান। ধৃতদের মঙ্গলবার বারাসাত আদালতে পেশ করা হয়।
উত্তর চব্বিশ পরগনা জেলা পুলিশের কাছে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল যে বিভিন্ন থানার এলাকার স্থায়ী বাসিন্দাদের পরিচয়পত্র সংগ্রহ করে পাসপোর্ট তৈরি করছিল একদল অসাধু চক্র। সোমবার সকালে দত্তপুকুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় কদম্বগাছি এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে কয়েকজন বাংলাদেশি কয়েক মাস ধরে বসবাস করছে। পুলিশ জানতে পারে এই বাড়ির ভাড়াটিয়ারা সকাল হলে বেরিয়ে যায় এবং ভাড়াটিয়া মাঝে মধ্যে ফোনে কাগজপত্রের কথা বলে। এরপর পুলিশ তাদের উপর নজরদারি শুরু করে। সোমবার বিকেলে চার ভাড়াটিয়া কদম্বগাছির ভাড়া বাড়িতে ফিরতে দত্তপুকুর থানার পুলিশ সোহরাব হোসেন, আখতারুজ্জামান, ইউসুফ আলী, আনুফা বিবিকে গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একাধিক বাংলাদেশির নামে এদেশের ভোটার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই, ড্রাইভিং লাইসেন্স ও পাসপোর্ট উদ্ধার করে। দত্তপুকুর থানার পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে সোহরাব হোসেন, আখতারুজ্জামান, ইউসুফ আলী, আনুফা বিবিরা বাংলাদেশ থেকে এদেশের জাল নথি তৈরি চক্রের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশি নাগরিকদের এদেশের পাসপোর্ট তৈরি করে দিত এবং মোটা টাকার বিনিময়ে। পুলিশের দাবি, ধৃতদের সঙ্গে এদেশের জাল নথি তৈরির চক্রের যোগাযোগ রয়েছে। এরা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এদেশের পাসপোর্ট ভিসা করিয়ে দিয়ে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিত। তাইদের নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত করবে পুলিশ। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার তাদের বারাসত আদালতে পেশ করা হলে বিচারক তাদের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
ভাঙড়ে তৃণমূল নেতাকে গুলি করে খুনের চেষ্টা করার প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে পোলেরহাট বাজারে ব্যাপক বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মীরা। এমনকি রাস্তা অবরোধ করেও বিক্ষোভ দেখায় তারা। পরে কাশীপুর থানার পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। উল্লেখ্য, সোমবার রাতে ভাঙড়ে গুলিবিদ্ধ হন ওই তৃণমূল কর্মী।
ভাঙড়ের তৃণমূল নেতার ওপর গুলি চালানোর ঘটনায় এখনো পর্যন্ত কাশীপুর থানার পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় তৃণমূল কর্মীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। মঙ্গলবার সকাল থেকে পোলেরহাট বাজারে সমস্ত দোকান বন্ধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় তৃণমূল নেতা কর্মীরা। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে অবরোধ। এই অবরোধের ফলে বন্ধ হয়ে পড়ে ভাঙড় রাজারহাট রোড। সকাল থেকেই অঘোষিত বন্ধ পালিত হয় পোলেরহাট বাজারে। পরে পুলিশ অপরাধীদের ধরার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। গুলিতে আহত মিজানুর আলম আরাবুল বিরোধী নেতা বলেই পরিচিত। ঘটনার পর এলাকায় উত্তেজনা থাকায় পুলিশি টহলদারি রয়েছে। কাশীপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। গোষ্ঠীদ্বন্দ্বের ফলে গুলি না ব্যবসায়ী শত্রুতার জেরে গুলি তা জানার চেষ্টা করছে কাশীপুর থানার পুলিশ।
এবার সময় একটি বিরতির। বিরতির পরে যে খবর আমরা চোখ রাখবো, হাওড়ার বালি জুট মিলের আবাসনে এক শ্রমিককে লক্ষ্য করে গুলি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে।
আপনারা দেখছেন Shine TV, সবার সাথে সবার কাছে।